আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে বিন্দানের এমন একটা জায়গায়, সেখানে হচ্ছে আপনার উলুখোলা ব্রিজ থেকে সর্বোচ্চ দুই মিনিটের রাস্তা। এ হচ্ছে আপনার রাস্তা, উলুখোলা রাস্তা, যেখানে আপনার মেরিন একাডেমি আছে। মেরিন একাডেমির পাশেই আপনার ওই যে আপনি দেখতে পাচ্ছেন যে একটা বাউন্ডারি করে, এটা হচ্ছে আপনার ডেভেলপার কোম্পানি গোমতী, গোমতী গ্রুপের একটা প্রতিষ্ঠান, তারা এটা নিচ্ছে। এটা হচ্ছে আপনার উলুখোলার যে বাজারটা আছে সে ব্রিজটা, ব্রিজ দিয়ে এখানটা চলে আসে। এই রোডটা হচ্ছে মূলত আপনার যাতে যাতে আপনি মিরের বাজার যাওয়া যায়, ঠিক তার এই উলুখোলা বাজার থেকে এখানে তিন মিনিটের মধ্যে একটা পজিশন বিক্রি হবে। বা পজিশনটা আমরা এখন এই পজিশনের যে মালিক তার সাথে একটু কথা বলবো। এই হচ্ছে জমিটা, এই হচ্ছে জমি, যে গাছগাছালি দেখতেছেন, এ হয়তো এখানে পরিষ্কার করা হয় নাই বিধায় এরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা যেটুকু শুনতে পারলাম যে এই জমিটা নাকি আপনার, এটা সীমানাটা কি আমাদেরকে একটু দেখাবেন বা এই জমি সম্বন্ধে কিছু বলবেন আমাদের?
হুম, সীমানাটা হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
আমাদেরটা হচ্ছে এই যে মেরিন একাডেমির পাশে, ইয়া, মানে বেশি দূরত্ব না, মেরিন একাডেমি থেকে এক মিনিটের দূরত্ব। রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা এটা।
আচ্ছা আচ্ছা, মানে এই রাস্তাটা হচ্ছে তিরিশ ফিট।
তো তিরিশ ফিট রাস্তা।
আচ্ছা আচ্ছা
তো তিরিশ ফিট রাস্তার পাশেই ল্যান্ডটা ল্যান্ডটা শুরু হচ্ছে এখান থেকে। এখানে একটা বাউন্ডারি আছে, জঙ্গলের কারণে দেখা যাচ্ছে না।
আচ্ছা, আমি কি একটু ভিতরে ঢুকতেছি, আপনি দেখেন। সেটা হচ্ছে আপনি যেটা বললেন যে এই এখানে একটা ট্যাঙ্কি পাশে একটা বাউন্ডারি আছে, রাইট?
হ্যাঁ
এই বাউন্ডারি থেকে ধরে আপনার হচ্ছে মেন রোড।
জি, এখান থেকে শুরু করে ওই পাশে একটা কলাম আছে,
আচ্ছা চলেন আমরা তাহলে ওই পাশে যাই।
ওই পাশে একটা কলাম আছে, ওই পর্যন্ত আর কি। টোটাল জায়গা হচ্ছে দশ কাঠা।
ও আচ্ছা, টোটাল জমির পরিমাণ হচ্ছে দশ কাঠা।
দশ কাঠা দশ কাঠা থেকে আহ, রাস্তায় গেছে কিছু কিছু অংশ, আর বাকিটুকু আছে। এটা যারা নেয় মেজারমেন্ট করে যতটুকু আহ, জায়গা পাওয়া যাবে অতটুকু।
মানে আপনি বলতে চাচ্ছেন যে রাস্তার বাইরে যে জমিটুকু থাকবে আপনি সেটাই বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে মেন রোড, পাশে দোকান আছে, এখানে কারেন্টের লাইনও সব কিছু সুব্যবস্থা আছে। এই হচ্ছে প্লটটা মেবি, হ্যাঁ এটাই প্লট। এখানে যে দেখেন কলাম দেওয়া আছে, আমরা একটু কলামের এই পাশে, হ্যাঁ এই যে এই যে দেখেন, এই যে বাউন্ডারি দেওয়া আছে, এই হচ্ছে বাউন্ডারি।
ওই যে এখানে বাউন্ডারিটা, বাউন্ডারি ওয়ালটা।
এই বাউন্ডারি থেকে ধরে এই যে এখন আপনাদেরকে আমি জমিটা দেখাই, লোকেশনটা। এ হচ্ছে জমি, আমি জমির ভিতরে যাচ্ছি, আপনারা দেখেন। সেটা হচ্ছে এই যে জমি, আমি এখন জমির মাঝামাঝি অপশনে আছি। তো এ হচ্ছে একটা বাড়ি আছে, এই বাড়ির পিছনের অংশ ধরে আপনার এই যে হ্যাঁ, এই যে এই হচ্ছে মেইন রোড, ওই যে যার জমি দাঁড়ায় আছে এটা হচ্ছে ওনার জমি। এই যে দেখেন, আর এই যে কড়ই গাছটা, এই কড়ই গাছটা সহ। তো যিনি জমিটা নিবেন সে গাছগুলো ফ্রি পাবেন, এটা হয়তো বা আলোচনা করে তাদের কি করা হবে। ওকে, যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমি নিচে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা হয়তো বা আপনাকে এই জমিটা আপনাকে আমরা এই করে দিতে পারবো, দিয়ে দিতে পারবো। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।